আসসালামু আলাইকুম। Adsterra কাজ করা খুবই সহজ যদি আপনি সঠিক গাইডলাইন পান। একটা সময় ছিল যখন Adsterra কেউ চিনতই না। এখন হয়তো ইউটিউবে ঢুকলে আপনি Adsterra সম্পর্কিত প্রচুর ভিডিও দেখতে পাবেন। প্রায় দুই বছর আগে এই Adsterra নিয়ে আপনাদের সাথে আমি বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স শেয়ার করেছি। ওই ভিডিওগুলোতে আমার প্রায় সাতশো কে আটশো কে মিলিয়ন পর্যন্ত ভিউজ এসেছে আমার Tech and shots YouTube চ্যানেলে। তখন Adsterra সরাসরি আমাকে কিন্তু তাদের স্পন্সরও দিয়েছিল। তো Adsterra নিয়ে আমার অভিজ্ঞতা যেমন শেষ নেই এবং Adsterra আমি কতটা সফল তা আমার আগের চ্যানেলের অডিয়েন্সরা জানে। আমার ওই চ্যানেলের অনেক অডিয়েন্সরা আমার এই চ্যানেলেও রয়েছে, আপনারা একটু তাহলে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আচ্ছা, Adsterra আপনি যদি সফল হতে চান তাহলে আপনার দরকার ইমপ্রেশন অর্থাৎ ভিজিটর। তা আপনি যেভাবে ইচ্ছা আনতে পারেন, তবে জাস্ট একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ইমপ্রেশন এবং ভিজিটর যাতে থার্ড পার্টি থেকে না আসে। এবং আমি কিভাবে এত ইমপ্রেশন এত ভিজিটর আনি এই সিস্টেমটা আজকে আপনাদের দেখাবো। এবং আমার আনা ইমপ্রেশন এবং ভিজিটরগুলো থার্ড পার্টি থেকে হয় না, সরাসরি কোনো সোশ্যাল মিডিয়া থেকে আসে এবং যাতে করে আমি সহজেই Adsterra সফল হই। যারা Adsterra আমার ব্যালেন্স দেখেছেন তারা জানেন Adsterra নিয়ে আসলে আমি কতটা কাজ করেছি, Adsterra আমি কতটা সফল। তো আপনারা যারা আমাকে ফলো করেন, এটা আমার নতুন চ্যানেল, এখানে খুব একটা আমার পুরাতন অডিয়েন্সরা নেই, আস্তে আস্তে ওরা পাচ্ছে আমাকে খুঁজে। তো যারা ফলো করেন তারা জাস্ট আমার সাথে একটু কন্টিনিউ করলেই কিন্তু আপনারাও Adsterra সফল হতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আমরা এখন মেইন ভিডিওতে যাচ্ছি এবং দেখাবো আমি কিভাবে Adsterra কাজ করি এবং আমি কিভাবে ইমপ্রেশন নিয়ে আসি। এছাড়া এখানে আপনাদের জাস্ট কিছু পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, তাহলেই আপনি Adsterra সফল খুব ইজিলি ভাবে, ঠিক আছে? তো চলেন কিভাবে কাজগুলো করি আপনাদের দেখাবো, আপনারা জাস্ট ফলো করেন এবং আপনারাও অ্যাপ্লাই করেন। So let's go main video. এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। ছয় দিন কাজ বন্ধ থাকার পরে শুরু করেছি, তিন দিন হয়ে গেল কাজ। তো এই তিন দিনে, লাস্ট তিন দিনে আমি কীরকম ইমপ্রেশন এনেছি এটা একটু প্রথমে দেখাই। তো দেখতে পাচ্ছেন আজকে তো মাত্র সকাল হয়েছে, আজকে কিন্তু এখন প্রায় নয়টা বাজে। তো এর মধ্যে কিন্তু প্রায় পঁচিশশোর মতো আমি ইমপ্রেশন নিয়ে এসেছি এবং সিপিএমটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ভালো, জিরো পয়েন্ট এইট সিপিএম। আজকে সারাদিন পরে রয়েছে এখনও, আজকে খুব ভালো ইমপ্রেশন পাবো। গতকালকে আমার ইমপ্রেশন ছিল হলো উনিশ হাজার আটশো সতেরোটা। গতকালকে সব জায়গাতেই কিন্তু সিপিএম লো ছিল, সেক্ষেত্রে আমার জিরো পয়েন্ট ফোর ছিল সিপিএম, তাও চলছে মোটামুটি। এবং গত পরশু আমার দশ হাজারের মতো ইমপ্রেশন এসেছে এবং সিপিএম ছিল জিরো পয়েন্ট সেভেন।
এটাও মোটামুটিভাবে তুলনামূলক ভাবে ভালো। তবে আজকে সিপিএম আরও বাড়বে, আজকে একের বেশি হবে সিপিএম। ধীরে ধীরে ইমপ্রেশন বাড়তেছে, সাথে করে সিপিএমও বাড়তেছে। তো এই যে আপনারা ইমপ্রেশনগুলো দেখতে পাচ্ছেন, এই ইমপ্রেশনগুলো আমি কিভাবে আনতেছি এটাই মূলত আজকের ভিডিওতে দেখাবো। আমি ইমপ্রেশন আনার জন্য একটা ওয়েবসাইট ইউজ করতেছি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো সেই সাইট এবং এই সাইটটা কিন্তু আমার নিজেরই একটা সাইট, ঠিক আছে? এই সাইটের মাধ্যমেই কিন্তু আমি আমার ওয়েবসাইটে, ডাইরেক্ট লিঙ্কে, ব্লগারে কিন্তু ইমপ্রেশন নিচ্ছি। এখানে আপনি চাইলে আপনিও এখান থেকে আমার মতো ইমপ্রেশন নিতে পারবেন। তবে এখান থেকে ইমপ্রেশন নেওয়ার কিছু পদ্ধতি রয়েছে। কারণ আমি ভিডিওর প্রথমেই বলেছি যে থার্ড পার্টি থেকে ইমপ্রেশন নিলে Adsterra অ্যাকাউন্টে প্রবলেম হয়। তো সেক্ষেত্রে থার্ড পার্টি, এটা কিন্তু একটা থার্ড পার্টি, এখান থেকে ইমপ্রেশন নিলে প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনাদের একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। পদ্ধতিটা কীরকমভাবে অ্যাপ্লাই করবেন? প্রথমত আপনাদের একটা পোস্ট সাজাতে হবে, এমন পোস্ট যে যেখানে একজন ইউজার আসলে সেই ইউজার থেকে আপনি অন্তত ছয়টা ইমপ্রেশন এবং পাশাপাশি আপনি প্রায় তিনটা বা দুইটা ক্লিক অথবা দশটা ইমপ্রেশনে তিনটা ক্লিক এগুলো নিতে পারেন। এগুলো নেয়ার জন্য আমি কিন্তু বিশেষ কিছু পদ্ধতি অ্যাপ্লাই করতেছি। আচ্ছা, পদ্ধতিটা একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, এখানে ডিজিটাল প্রম্পট ব্যবহার করুন নামের একটা পোস্ট আমি করেছি আমার ওয়েবসাইটে, এবং আমার ওয়েবসাইট তো Adsterra দিয়ে মনিটাইজ করা আপনারা জানেন। তো সেক্ষেত্রে এখন কি করব, ডিজিটাল প্রম্পট ব্যবহার করুন। এক্ষেত্রে আমি যদি ডিজিটাল প্রম্পট ব্যবহার করতে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করি বা এই পোস্টের মধ্যে প্রবেশ করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রম্পট পাওয়ার জন্য নেক্সট বাটনে ক্লিক করুন, পনেরো সেকেন্ড অপেক্ষা করুন, এবং এখানে কিন্তু একটা টাইম কাউন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এই যে টাইমটা পুরো কাউন্ট হয়ে যাচ্ছে, এই যে টাইমটা কাউন্ট হওয়ার পর একটা নেক্সট বাটন আসলো। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তারা প্রথমে একটা অ্যাডসের মধ্যে চলে যাবে। সেই অ্যাডস ক্লোজ করার পরে এরপরে কিন্তু তাদের মূলত নেক্সট বাটনে নিয়ে আসবে এবং নেক্সট বাটনে কিন্তু তারা নিচের দিকে প্রম্পট পাবে। এবং এইটা জাস্ট কিন্তু আমি সাজিয়েছি মূলত আমার এইখানে কাজে দেওয়ার জন্য, তবে একটু প্রফেশনালভাবে সাজিয়েছি। এখন এখানে একটা জিনিস করেছি, দেখেন নেক্সট বাটনে আসার পরে এখানে একটা কোড রয়েছে, এই যে দেখেন, এই যে একটা কোড রয়েছে, এই কোডটা মূলত কিন্তু তাদের খুঁজে বের করে আমার এই ওয়েবসাইটে কমেন্ট করতে হবে। তাহলে কি হবে, এখানে কোন কোন ব্যাপারগুলো, তারা যখন নেক্সট বাটনে পনেরো সেকেন্ড অপেক্ষা করলো, এখানে যত ধরনের অ্যাডস রয়েছে সব অ্যাডস তাদের কিন্তু অটোমেটিকলি দেখতে হলো। বিভিন্ন ধরনের সোশ্যাল বার অ্যাডস তাদের সামনে চলে আসবে, এগুলো ক্লোজ করতে হবে। প্রথমে নেক্সট বাটনে ক্লিক করলে, যেহেতু আমাদের এখানে পোপন্ডার অ্যাড বসানো রয়েছে, প্রথমে পোপন্ডারে নিয়ে যাবে, তারপরে ক্লোজ করে তারা তারপর নেক্সট বাটনে যাবে। তো মোটামুটি এখান থেকেই চারটা পাটা পাঁচটা অ্যাডস দেখতে হচ্ছে, একটা ক্লিক করতে হচ্ছে। এখন আবার কি করতে হবে, তারা যখন এখানে আসবে তখন এখানেও কিন্তু তারা চারটা পাটা পাঁচটা অ্যাডস দেখবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের কিন্তু মোটামুটি একজন অডিয়েন্সের কাছ থেকে আটটা নয়টার মতো ইমপ্রেশন চলে আসে এবং দুইটা তিনটার মতো ক্লিকও চলে আসে।
ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু আমাদের ইমপ্রেশন এবং ইমপ্রেশনের পাশাপাশি ক্লিকও বেড়ে যাবে, যাতে করে আমাদের সিপিএমটা ভালো থাকবে। ক্লিক না আসলে, শুধু ইমপ্রেশন আসলে কিন্তু সিপিএমটা লো হয়ে যায়, বুঝতে পারলেন? তো এই পদ্ধতিটা মূলত আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এখন শুধু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করলেই হবে না, এখানে আরও কাজ রয়েছে। কি কাজ রয়েছে একটু এটা একটু দেখাই। দেখেন, এখানে প্রথমত আপনাদের কি করতে হবে, আপনার ওয়েবসাইটের লিঙ্কটাকে কিভাবে আপনি ওখানে অ্যাড করবেন এইটা আপনার প্রপারলি বুঝতে হবে। ওখানে এখান থেকে নিয়ে অ্যাড করে দিলেই হবে না, অ্যাড করার একটা সিস্টেম রয়েছে, এই সিস্টেমটা একটু দেখাই। এখন আপনি কি করবেন, এই যে নেক্সট এখানে তো দুইটা পেজ তৈরি করবেন। আচ্ছা, এটা দেখ, এটা বোঝার জন্য আমি এই একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, কিভাবে একটা টাইমার বাটন অ্যাড করবেন, টাইম উঠবে ইত্যাদি ইত্যাদি সব আমার এখানে বলা রয়েছে। তো এই টাইমার বাটনটা অ্যাড করার জন্য এই ভিডিওটা আপনারা দেখবেন। আমার Tech and shots যে ইউটিউব চ্যানেলটা ছিল, যেটা ইউটিউব থেকে রিমুভ হয়েছে, তো ওই চ্যানেলটায় যদি এই ভিডিওটা দিতাম না, অন্তত একশোকে দুশোকে ভিউজ আসতো, তার বেশি। এখানে আসলে Adsterra তেমন অডিয়েন্স আমার নেই, এই জন্য এই ভিডিওটা এত ভিউজ আসেনি, two point two K views এসেছে, খুবই দুঃখজনক। তবে খুবই কিন্তু মানে গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এই ভিডিওটা দেখলে আপনারা টাইমার বাটনটা অ্যাড করতে পারবেন প্রপারলিভাবে। আচ্ছা, টাইমার বাটনটা অ্যাড করা হয়ে গেল। দেন এখন কি করবেন, এখানে দুইটা পেজও অ্যাড করে ফেলবেন, অর্থাৎ ফার্স্ট পেজ হবে কোনটা, এটা হবে ফার্স্ট পেজ, ঠিক আছে? এই নেক্সট বাটনে আপনি কি করবেন, নেক্সট বাটনে এই পেজটা অ্যাড করে দিবেন, ঠিক আছে? এই পেজটা কীভাবে অ্যাড করবেন ওই ভিডিওতে আমি দেখিয়েছি, এই যে ভিডিওটার কথা বললাম না, এই ভিডিওতে আমি দেখিয়েছি, হ্যাঁ। তো এটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে নেক্সট বাটনের মধ্যে অর্থাৎ এই মূল যে পেজটার ভিতরে যেখানে আমরা কোড থাকবে, কোড লিখবো, এগুলো তো আপনি লিখে দিবেন। এখান থেকে আপনি সব কিছু আপনার মতো করে লিখে দিবেন, ঠিক আছে? এগুলো তো আপনারা বুঝেন যারা কাজটা করেন। তো তারা কি করবেন ভাই, একই পদ্ধতি কিন্তু সিপিএম মার্কেটিং করা যায়, এরকম আরও বিভিন্ন ধরনের মার্কেটিংও করা যায়। তো এখানে এই কোডটা যে যে পেজে লিখে দেবেন, অর্থাৎ নেক্সট বাটনে ক্লিক করলে যে পেজটা আসবে সেই পেজের লিঙ্কটা আপনি জাস্ট কপি করবেন, ঠিক আছে? কপি করার পরে এরপরে আপনি একটা ফেসবুক পেজের হেল্প নিতে হবে, এটা না করলে হবে না, ঠিক আছে? দেখেন কিভাবে ফেসবুক পেজের হেল্পটা নিচ্ছি। ফেস যে কোনো একটা পুরাতন বা নতুন একটা ফেসবুক পেজে চলে আসবেন, একটা পেজ হলেই হয়। আসার পরে এখানে পোস্ট করবেন, জাস্ট ক্রিয়েট পোস্টে যাবেন, এখানে একটা পিকচার অ্যাড করবেন, ঠিক আছে? এ যে কোনো একটা পিকচার অ্যাড করলেই হবে, ঠিক আছে? এ আমি মনে করেন যে এই পিকচারটা অ্যাড করে দিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এখন কি বল, এখানে লিখবো কি যে see more, M more, see more লিখে ডট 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 দিয়ে আমি কি করলাম, ওই লিঙ্কটা দিয়ে দিলাম, ঠিক আছে? যে লিঙ্কটায় আমরা সব কিছু অ্যাড করছি। এবারে এটা আমরা এখানে পোস্ট করে দিব, ঠিক আছে? সিম্পলভাবে এটা পোস্ট করে দিলাম। অনেকে বলে ভাই আমরা পোস্ট করলে থাকে না। ফেসবুকে যে একটা পেজ খুলবেন, যে পেজে কোনো মেম্বার নাই, মানে ফলোয়ার্স নাই, ঠিক আছে, ওখানে থাকবে, অ্যান্ড সেইখানে পোস্ট করবেন। এবং পোস্ট করার সময় আপনাদের যদি ওয়েব মানে ব্লগার সাইটে যদি ডোমেইন হোস্টিং ইউজ করা না থাকে সেক্ষেত্রে অনেক সময় পোস্ট মানে লিঙ্ক রিমুভ করে দেয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে কোনো একটা শর্টনার থেকে একটু লিঙ্কটা শর্ট করে এরপরে পোস্ট করবেন। তো এরকম পোস্ট হয়ে গেল। এবার কি করবেন, সিম্পলি এখানে শেয়ার বাটনে একটা ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে এবার আপনি চলে আসবেন হলো আমার এই ওয়েবসাইটে। আমার ওয়েবসাইটের লিঙ্ক টেলিগ্রামে পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে আপনি দেখবেন যে নিউ জব নামের একটা অপশন রয়েছে, নিউ পোস্টে নিউ জব, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে সিস্টেমগুলো দেখেন একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ইন্টারন্যাশনাল সিলেক্ট করে দিবেন। এবার নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের জন্য আমি একটা আলাদা একটা এক্সট্রা ফিচার রেখেছি। এখানে সার্চ নামের এই যে সার্চ নামের এই অপশনটা সিলেক্ট করবেন। দেন নিচে হলো অন, এটাকে সিলেক্ট করে দিবেন, একদম প্রথম অপশনটা সিলেক্ট করার পরে নেক্সট বাটনে আবার ক্লিক করে দিবেন। ঠিক আছে, এখানে ক্লিক করার পরে আপনি যে ফেসবুকের যে লিঙ্কটা ইয়া করছিলেন, এই লিঙ্কটা যে কপি করছিলেন, ওই লিঙ্কটা কী করবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে নিচের লাইনে চলে আসবেন। এখানে লিখবেন উপরের লিঙ্কে ক্লিক করলে আপনাকে ফেসবুকে নিয়ে যাবে। এরকম ভাবে জাস্ট উপরের লিঙ্কে ক্লিক করলে ফেসবুকে নিয়ে যাবে। এরপরে লিখবেন যে ফেসবুকে যাওয়ার পরে যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কের ক্লিক করুন। তারা কি করবে, এখানে এটা কিন্তু সিস্টেমে করতে হবে। তারা কি করবে, তখন কিন্তু এই লিঙ্কে ক্লিক করবে। দেন কি হবে, দেখেন ক্লিক করবে। ক্লিক করার পরে একটা পেজ আসবে, এগুলো সব লিখে দিতে হবে এখানে, কিন্তু একটা পেজ আসবে। সেই পেজে প্রবেশ করে স্ক্রিনশট দিবেন। পেজে পনেরো সেকেন্ড অপেক্ষা করার পরে একটা নেক্সট বাটন পাবেন। নেক্সট বাটনে ক্লিক করলে একটা কোড পাবেন। সেই কোডটা এখানে দিতে হবে। এখানে একটা ফাঁকা জায়গা থাকবে, ওখানে কোডটা দিতে হবে। এরকম একটা মানে বক্সে সেই কোডটা লিখে এরপরে কাজটা জমা দিতে হবে। এগুলো লিখে দিবেন, ঠিক আছে? মনে করেন আমি সব লিখে দিলাম এগুলো, ঠিক আছে? এখানে টাইটেল দিবেন যে ওয়েবসাইটে ভিজিট করুন, এখানে টাইটেল দিয়ে দিবেন ওয়েবসাইট ভিজিট করুন, সিম্পলি, ঠিক আছে? এটা দেওয়ার পরে আপনি কি করবেন, নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবং এখানে আপনি কোনো এখানে কোনো ছবির অপশন রাখবেন না যে এই ছবিটার স্ক্রিনশট দিতে, মানে এরকম ছবি টবি এরকম কিছু দিবেন না। জাস্ট দিবেন যে একটা কোড আসবে, সেই কোডটা লাগবে, ঠিক আছে? ছবি ওরা অনেক সময় আপনি যে ছবি দিবেন ওই ছবি ওরা ক্রপ করে দিয়ে দেয়, এগুলো বোঝা যায় না। তো আপনি এটা যখন লিখে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন তখন দেখেন এখানে যে অপশনগুলো থাকবে, এখানে স্ক্রিনশটের কোনো অপশন রাখার দরকার নাই, ঠিক আছে? বা একটা অপশন রাখতে পারেন, স্ক্রিনশটের একটা অপশন রাখতে পারেন। সেটা হলো যে নেক্সট বাটনে যাওয়ার পূর্বে এবং নেক্সট বাটনে যাওয়ার পরে তারা কি করবে, তারা ওখানে হলো আপনার ওই যে কোড দিয়ে দিবেন একটা আপনার মতো করে, সেই কোডটা ওরা অ্যাপ্লাই করবে। তারপরে এখানে আপনি কতজনের জন্য কাজ দিতে চাচ্ছেন এটা লিখে দিবেন। এবং একটা মজার বিষয় হলো যে আমি এখানে এমনভাবে সাজিয়েছি, যে এক একটা এ এরকম ইজিভাবে আপনি কোথাও করতে পারবেন না। এখানে এক একটা কাজের জন্য আমি শুধুমাত্র এই অপশনটা আলাদাভাবে সাজিয়েছি, ঠিক আছে? তো এখানে এরপর আপনি সাবমিট করে দিলে আপনার কাজটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং সাবমিট হওয়ার পরে দেখেন মূলত অডিয়েন্সটা কীভাবে কাজটা করবে এটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এবং যখন আপনি ফেসবুকে লিঙ্কটা রেখে এখান থেকে কাজগুলো করাবেন, তারা কীভাবে কোডটা জমা দিবে এটা একটু দেখাই। এই যেমন এখানে একটা ফলো করুন নামের একটা অপশন রয়েছে, এখানে চলে আসলেন। এখানে আসার পরে নিচের দিকে যাবেন, দেখেন নিচের দিকে কিন্তু এখানে একটা রয়েছে ওয়ার্ক প্রুফ, এই যে রেকর্ড, এটা কিন্তু দিতে হবে। এই ফাঁকা জায়গায় তারা কিন্তু আপনি যে কোডটা দিয়ে দিবেন এই কোডটা তারা কিন্তু এই জায়গাটাতে বসিয়ে দিবে, বসিয়ে এরপরে কিন্তু প্রুফ দিবে এবং একটা স্ক্রিনশট যদি আপনি রাখেন সেক্ষেত্রে একটা স্ক্রিনশটও তারা দিবে। সো এক্ষেত্রে তারা কিন্তু মানে সিস্টেমে পদ্ধতিতে অটোমেটিকলি আপনার এই পেজ পর্যন্ত আসতে হবে, বুঝতে পারলেন? এবং এই পর্যন্ত আসা মানে আপনাকে অনেকগুলো ইমপ্রেশন দেওয়া, অনেকগুলো ট্রাফিক দেওয়া, ঠিক আছে? তা বুঝতে পারলেন যে আসলে আমি এই কাজগুলো কীভাবে করে থাকি। এবং এই কোম্পানি হলো আপনাকে প্রত্যেক মাসে দুইবার হলো ব্যালেন্স ট্রান্সফার করবে। একটা হলো এক থেকে দুই তারিখে এবং একটা হলো ষোলো থেকে সতেরো তারিখে। এই মাসে আমার যে ব্যালেন্সটা দিয়েছে দেখেন, এটা হলো এক তারিখে, পঁচিশ সাত এক তারিখে কিন্তু আমাকে ব্যালেন্সটা ওরা ট্রান্সফার করেছে। সো এটা প্রত্যেক মাসে আপনি দুইবার এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? তো মোটামুটিভাবে আজকের ভিডিওতে এটুকুই ছিল, আশা করি বুঝতে পেরেছেন। এবং টাইমার বাটন নিয়ে আপনারা আমার ওয়েবসাইটে কাজ করতে পারেন। আমার ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে আমার টেলিগ্রামে, সেখান থেকে আপনারা কিন্তু এখানে কাজ শুরু করতে পারেন। এবং যারা শুধুমাত্র নিজেরা কাজ করতে চাচ্ছেন তারাও কিন্তু আমার এখানে কাজ করতে পারেন। সেক্ষেত্রে এখানে অনেক কাজ এখন আপনাদের জন্য জমা হয়ে রয়েছে, দেখেন অনেক বড় বড় কাজ রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে এই কাজগুলো করেও কিন্তু একটা ভালো পরিমাণে ব্যালেন্স আপনি পেতে পারেন, ঠিক আছে? সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।